বন্ধুরা, আমরা সব মহিলারাই তো টিপ পরতে খুব ভালোবাসি, কিন্তু টিপের এই যে খালি পাতাগুলো, এগুলো তোমরা কি করো? নিশ্চয়ই ফেলে দাও। তবে এই খালি পাতাগুলোও কিন্তু অনেক কাজেই আমরা ব্যবহার করতে পারি। তো এই ধরনের বেশ কিছু ছোট ছোট সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, এরকম অনেকেই আছে দেখবে যারা কোথাও ঘুরতে গেলে সেখানকার স্মৃতি হিসাবে এই ম্যাগনেটগুলো কিনে নিয়ে আসে। তো এগুলো কিন্তু যদি আমরা ফ্রিজে লাগাই বা আলমারিতে লাগাই, দেখতে খুব সুন্দর লাগে আর সেই জায়গার একটা স্মৃতি হিসাবেও থেকে যায়। তবে বন্ধুরা, এই ম্যাগনেটটাকে কিন্তু আমরা একটু অন্যভাবেও ব্যবহার করতে পারি, এতে করে আমাদের অনেক সমস্যারও কিন্তু সমাধান হয়ে যাবে, তার সঙ্গে কিন্তু বেশ কিছুটা সময়ও বেঁচে যাবে। তো কিভাবে চলো দেখে নেওয়া যাক। তো দেখো, আমরা এই যে মান্থলি গ্রসারিগুলো কিনে নিয়ে আসি, অনেক সময় কিন্তু হয় যে মাসে কি কি জিনিস লাগবে সেই লিস্ট করতে বসে দুটো একটা জিনিস হয়তো মিস হয়ে যায়, তখন কিন্তু খুবই সমস্যায় পড়ে যেতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারো। দেখো, এখানে আমি কাগজের দুটো ছোট ছোট করে টুকরো কেটে নিয়েছি, আর এই টুকরো দুটোকে আমি ফ্রিজের সঙ্গে এই ম্যাগনেটের সাহায্যে কিন্তু আটকে দিয়েছি। তো এবার যখনই রান্নাঘরে কোনো জিনিসটা শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে যদি আমরা এর মধ্যে নোট করে রাখি, তাহলে কিন্তু কোনো জিনিসটা মিস হয়ে যাবে না আনার সময়, আর আমাদের সময় নষ্ট করে লিস্টও তৈরি করতে হবে না। লিস্টটা কিন্তু আমাদের যখন যেরকম ফুরাচ্ছে সেরকমভাবে লিখে রাখলে সুন্দর একটা লিস্ট কিন্তু তৈরি হয়ে যাবে, আর এটা নিয়েই আমরা বাজারে চলে যেতে পারবো। যদি তোমাদের কাছে এরকম ম্যাগনেট না থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম জামা কাপড় মেলার যে ক্লিপ সেটা নিয়ে নিতে পারো। আর এটাকে আটকানোর জন্য দেখো আমি ডাবল সাইডের টেপের একটা ছোট্ট টুকরো নিয়ে নিয়েছি। উপর থেকে যে কাগজের টুকরোটা দেওয়া থাকে সেটাকে তুলে দিলাম, আর এবার এই ক্লিপটাকে আমি ফ্রিজে এইভাবে আটকে দেব। তো যেভাবে আমি ম্যাগনেট দিয়ে কাগজের টুকরো দুটোকে লাগিয়েছি, ঠিক সেইভাবেই কিন্তু এই ক্লিপের মধ্যে তোমরা কাগজের টুকরো দুটোকে আটকে রাখতে পারো। যখন যেরকমভাবে জিনিসগুলো ফুরাবে সেই হিসাবেই যদি তোমরা লিস্ট করে রাখো, মাসের শেষে দেখবে তোমাদের কিন্তু অনেকটাই উপকার হবে। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রায় সকলের বাড়িতেই কিন্তু দুটো একটা প্লাস্টিকের বালতি বা মগ থাকে, আর প্রত্যেক দিন এগুলো ব্যবহার করতে করতে দেখা যায় যে আয়রনের এমনভাবে দাগ বসে যায় যেটা কিন্তু দেখতেও খুব খারাপ লাগে, বা এটা যদি আমরা ঘষা মাজা করে উঠাতে যাই ভালোভাবে কিন্তু পুরোটা পরিষ্কার হয় না, দেখবে কিছুটা হয়তো ওঠে, বাদবাকি দাগ থেকেই যায়। তো খুব ভালোভাবে পরিষ্কার করতে গেলে অনেক সময় আমরা অ্যাসিডের ব্যবহার করে থাকি, কিন্তু বন্ধুরা অ্যাসিডের ব্যবহার করতে গেলেও কিন্তু একটা ভয় লাগে, কারণ কোনোভাবে যদি হাতে লেগে যায় বা দেখবে অ্যাসিড দিয়ে পরিষ্কার করতে গেলেও কিন্তু হাতে যদি নাও লাগে তাও যেন হাতে একটা জ্বালা জ্বালা ভাব থাকে। তো এই ঝামেলা না করে কিন্তু আমরা এই পদ্ধতিতে প্লাস্টিকের জিনিস পরিষ্কার করতে পারি, এতে কিন্তু হাতে একটুও জ্বালা করবে না বা হাত পুড়ে যাওয়ার কোনো ভয়ও থাকবে না, অথচ প্লাস্টিকের জিনিসগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে।
তো তার জন্য দেখো এখানে আমি একটা পুরনো ব্রাশে ঘরে আমরা যে পেস্ট ইউজ করি সামান্য একটু পেস্ট নিয়ে নিয়েছি আর তার উপরে একটু হারপিক দিয়ে দিলাম। তো হারপিক আর পেস্টের এই মিশ্রণটা যদি বালতি, মগ বা যে কোনো প্লাস্টিকের জিনিসের আয়রনের যে দাগ সেটা পরিষ্কার করার জন্য এইভাবে একটু লাগিয়ে দিতে পারি, তাহলেই কিন্তু দেখবে খুব বেশি ঘষা মাজার প্রয়োজন পড়বে না বা অনেক সময়ও লাগবে না, কম সময়ের মধ্যে আমরা পরিষ্কার করে ফেলতে পারবো। পুরো জায়গাটায় ভালোভাবে লাগিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু ব্রাশটাকে একটু ভিজিয়ে নিয়ে আমি আর একবার একটু সব জায়গায় ডলে দিচ্ছি। তো এইভাবে একটু ডলে দেওয়ার পর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে, দেখবে যে কত সুন্দরভাবে আয়রনের দাগগুলো উঠে একদম পরিষ্কার হয়ে গেছে। তো কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু প্লাস্টিকের জিনিস পরিষ্কার করার এটা একটা দুর্দান্ত ট্রিক। আশা করি বন্ধুরা তোমাদের কাজে লাগবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা, নেল পলিশ পরতে কিন্তু আমরা সব মহিলারাই পছন্দ করি, কিন্তু নেল পলিশ পরার পরে শুকানো নিয়ে কিন্তু হয়ে যায় সমস্যা। কারণ দেখবে নেল পলিশ পরার 15-20 মিনিট পরেও যেন মনে হয় ঠিকমতো শুকায় না। তো এইভাবে তো আমরা চুপ করে সবসময় বসে থাকতেও পারি না, অনেক সময় যে কাজের তাড়াহুড়ো থাকে বা হয়তো তাড়াহুড়ো করে কোথাও বেরোবো তার আগে নেল পলিশটা পরেছি, তো সেরকম সময় নেল পলিশ পরে কোনো কাজ করতে গেলেই দেখবে যে নেল পলিশটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো চলো একটা দারুণ ট্রিক দেখে নেওয়া যাক। এই পদ্ধতিতে যদি আমরা কাজটা করি তাহলে কিন্তু 15-20 মিনিটের জায়গায় মাত্র 1 মিনিটে নেল পলিশ ভালোভাবে শুকিয়ে নিতে পারবো। তো দেখো এখানে আমি একটা আঙুলে নেল পলিশ পরে নিলাম। আর এবার শুকানোর জন্য যে কাজটা করতে হবে, বাটিতে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিতে হবে বরফের টুকরো। তো এবার এই বরফ জলে যদি আঙুলটা ডুবিয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখবে অতটা সময় আর লাগবে না, মাত্র 1 মিনিটের মধ্যেই ভালোভাবে নেল পলিশ শুকিয়ে যাবে। তখন কিন্তু কাজ করতে গেলেও আর কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে দেখো আমি একটা লেবু নিয়ে নিয়েছি। এরকম কিন্তু অনেক সময় হয়ে থাকে যে হয়তো পুরো লেবুটা আমাদের রান্নায় দেওয়ার জন্য প্রয়োজন হয় না, হয়তো এখান থেকে আমাদের অল্প একটু রসের প্রয়োজন, আর তার জন্য কিন্তু পুরো লেবুটাকেই আমাদের কাটতে হয়। তো এখান থেকে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেওয়ার পর আমরা কিন্তু এইভাবেই লেবুর টুকরো দুটোকে ফ্রিজে রেখে দিই। কিন্তু পরবর্তী সময় দেখবে যে লেবুটা ফ্রিজে থাকতে থাকতে কিন্তু একদমই শুকিয়ে যায়, আর এরপরে কিন্তু এই লেবুটা কোনো কাজেই ব্যবহার করা যায় না, তখন কিন্তু হয়তো বাসন মাজার কাজেই ব্যবহার করতে হয়। তো এই লেবুর টুকরো দুটোকেও কিন্তু আমরা অনেকদিন পর্যন্ত ভালো রাখতে পারি যদি আমরা এই পদ্ধতিতে রাখি। তো দেখো টুকরো দুটোকে আলাদা আলাদা করে না রেখে একটার উপর আর একটা রাখার পরে যদি একটা টুথপিক দিয়ে এইভাবে গেঁথে রেখে দিতে পারো লেবুটাকে ফ্রিজে, তাহলে কিন্তু দেখবে অনেক দিন পর্যন্ত লেবুটাও ভালো থাকবে বা এর থেকে খুব সুন্দর রসও পাওয়া যাবে।
তো ছোট্ট টিপসটা আশা করি কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রায় সব মহিলারাই কিন্তু টিপ পরতে ভালোবাসি, আর এই টিপের পাতাগুলো যখন ফাঁকা হয়ে যায় তখন কিন্তু আমরা ফেলে দিই, কারণ এগুলো কোনো কাজেই লাগে না। তবে এই ফেলে দেওয়া জিনিসগুলোও কিন্তু যদি একটু বুদ্ধি করে ব্যবহার করা যায় তাহলে আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজেই লাগানো যাবে। তো দেখো বন্ধুরা, এখানে যে টিপের পাতাগুলো রয়েছে বেশিরভাগই কিন্তু একটু পাতলা ধরনের, তো আমি সেইগুলো নিচ্ছি না। এখানে যে পাতাটা আমি ইউজ করব সেটা কিন্তু দেখো এরকম বেশ একটু মোটা। তো এই ধরনের পাতা যদি তোমাদের কাছে থাকে সেটা কিন্তু খুব ভালোভাবেই ব্যবহার করতে পারবে। তো চলো দেখা যাক যে এই টিপের পাতা আমরা কিভাবে ব্যবহার করতে পারি। আমাদের সকলের কাছেই কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড এই ধরনের গুরুত্বপূর্ণ জিনিসগুলো থাকে, আর এগুলো যদি আমরা একটু গুছিয়ে ঠিকমতো না রাখতে পারি তাহলে কিন্তু হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তো এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো হারিয়ে গেলে যে কতটা বিপদে পড়তে হয় সেটা কিন্তু আর কাউকে বলে বোঝানোর মতো নেই, এটা আমরা সকলেই জানি। তো সেই জন্য আমরা অনেক সময় পয়সা খরচা করে এর কভার কিনি। তো পয়সা খরচা করে কোনো কভার কেনার কিন্তু প্রয়োজনই হবে না যদি আমরা এই টিপের পাতা ব্যবহার করি। তো দেখো টিপের এই যে পাতাটা রয়েছে এর যা মাপ, আধার কার্ড, ভোটার কার্ড এইসব কার্ডগুলোর মাপটাও কিন্তু একই আছে। তো আমরা কিন্তু খুব সহজেই এর মধ্যে এই কার্ডগুলোকে গুছিয়ে রেখে দিতে পারবো, একটা জায়গায় গোছানো থাকবে। আর দেখো উপর থেকে কিন্তু পরিষ্কার বোঝাও যাচ্ছে যে এর মধ্যে আমরা কি রেখেছি। তো যত্ন সহকারে কিন্তু আমরা এর মধ্যে রেখে দিতে পারবো, হারানোর কোনো রকম কোনো ভয় থাকবে না। আর যখন প্রয়োজন হবে এখান থেকে কিন্তু আমরা বের করেও নিতে পারবো, তাতেও কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো যে জিনিসটা আমরা ফেলে দিচ্ছিলাম, ফেলে দেওয়া জিনিসটাকেই কিন্তু আমরা এই গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে পারি। আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের ভালো লেগেছে। টিপসগুলো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।
পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।